বাবুদের জন্য ভিটামিন ‘এ’ কেন প্রয়োজন? ভিটামিন ‘এ’ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভাইটামিনস আমাদের জন্য, স্পেশালি বাচ্চাদের জন্য। বাচ্চাদের শরীরে যদি ভিটামিন এর ঘাটতি থাকে তাহলে কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। পাশাপাশি অনেকের রাতকানা সমস্যা দেখা দেয় এবং চোখের সমস্যাও কিন্তু দেখা দেয়। এই কারণে প্রতিদিনের খাবার তালিকায় অবশ্যই আপনার বাচ্চার খাবার তালিকায় ভিটামিন ‘এ যুক্ত খাবার রাখতে হবে। তাজা শাকসবজি এবং ফলমূল যেগুলো রয়েছে সেগুলো রাখবেন, স্পেশালি যেগুলো দেখতে একটু হলুদ রঙের বা কমলা রঙের যে সবজি যেগুলো রয়েছে, ফল যেগুলো রয়েছে, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ভিটামিন ‘এ পাওয়া যায়। ভিটামিন ‘এ বাচ্চার যেরকম গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য জরুরি, বাচ্চার মেধার বিকাশের জন্য জরুরি, সেরকমভাবে কিন্তু বাচ্চার চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখন যে সবজি যেগুলো পাওয়া যায় বাজারে, যেরকম গাজর আছে, মিষ্টি কুমড়া আছে, আম পাওয়া যাচ্ছে, এই ধরনের হলুদ রঙের অথবা কমলা রঙের সবজিগুলো যদি আপনারা বাচ্চার খাবার তালিকায় রাখেন, ফলগুলো যদি রাখেন, যেমন আপনার পেঁপে পাওয়া যায়, পেঁপেতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ‘এ থাকে। এগুলো যদি বাচ্চার খাবারে নিয়মিত রাখা যায়, আমরা যদি মসুর ডালটা বাচ্চার খাবারে রাখতে পারি, তাহলে কিন্তু তার প্রতিদিনের যে ভিটামিন এর চাহিদা সেটা কিন্তু আমরা পূরণ করতে পারবো।